ফ্রেন্ডস, অনেকে আছে যারা কিনা যাদের ব্রেনের পাওয়ারকে বাড়াতে চাচ্ছেন, তাদের ক্রিয়েটিভিটি লেভেলকে বহুগুণে বাড়াতে চাওয়ার জন্য অনেক অনেক বেশি পরিমাণ পরিকল্পনা খুঁজছেন। আপনি আপনার ক্রিয়েটিভিটি লেভেলকে সঠিক পর্যায়ে বাড়াতে পারছেন না, কিংবা বিভিন্ন কারণে আপনি বিভিন্ন রোগ, যেমন সাধারণত বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের বিভিন্ন রোগ, এছাড়াও স্ট্রোক এর পাশাপাশি ব্রেনের বিভিন্ন প্রকার রোগের কারণে আপনারা পিছিয়ে পড়ছেন। আপনি আপনার স্বাভাবিক কার্যক্রম থেকে অনেক বেশি পরিমাণ দূরে সরে যাচ্ছেন, কিংবা বিভিন্ন প্রকার কারণে, যেমন ধরুন আপনি আপনার সঠিক খাবার দাবার এবং পুষ্টি নিশ্চিত করতে ব্যাহত, এবং আপনি সঠিক পরিমাণে পুষ্টি নিশ্চিতের পাশাপাশি কী ধরনের ব্যায়াম করলে আপনার এ ধরনের ব্রেনের পাওয়ার বেড়ে যাবে, ব্রেন ক্রিয়েটিভিটি লেভেল বেড়ে যাবে, সেটি আপনি বুঝতে পারছেন না। সেই সম্পর্কে কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আলোচনা, ম্যাজিক কিছু টিপস আপনাদের সামনে তুলে ধরবো, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। প্রথমেই এক নম্বরে আছে হচ্ছে কুমড়োর বীজে প্রচুর পরিমাণে ব্রেন পাওয়ার বাড়ানোর জন্য ক্ষমতা আছে। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, এটি সত্যি। কুমড়োর বীজে আছে পর্যাপ্ত পরিমাণ ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্ক, কপার এবং এটি আমাদের স্নায়ু সংকেতকে বৃদ্ধি করে স্মৃতিজড়তা কাটিয়ে স্মৃতিশক্তিকে বহুগুণে বাড়িয়ে আমাদেরকে অত্যন্ত সহায়তা করে এবং ব্রেন ক্রিয়েটিভিটি লেভেল বহুগুণে বৃদ্ধি পায়। এটি খাওয়ার নিয়মটি কি? আমরা কুমড়োর বীজকে সুন্দরভাবে সিদ্ধ করে খেতে পারি। এটি কিন্তু খুবই ভালো পুষ্টির একটি উৎস এবং আমাদের ব্রেন ক্রিয়েটিভিটি লেভেলকে বহুগুণে বাড়িয়ে দেয় এবং এটি আমাদের খেলে আস্তে আস্তে অন্তত সাত দিনের ভিতরে অনেক ভালো একটা ফলাফল দেখা যায়। এটি সাধারণত খাবেন সকালে ঘুম থেকে উঠে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে হাঁটা চলাফেরার পাশাপাশি ব্রেনে কিছু ব্যায়ামের প্রয়োজন হয়। ব্রেনের জন্য কিছু অ্যারোবিক ব্যায়াম আছে। এই সমস্ত ব্যায়ামগুলো আমাদের ব্রেন ক্রিয়েটিভিটি লেভেল এবং ব্রেন পাওয়ারকে বহুগুণে বাড়িয়ে দেয়, তাই আমরা এই ব্যায়ামটি করতে পারি। তৃতীয় নাম্বারটি হচ্ছে গাজর। গাজরে আছে লিউটেনিন নামক একটি বিশেষ উপাদান, যা আমাদের ব্রেনের ভিতরে যদি কোনো প্রদাহ সমস্যা হয় এটি কিন্তু দূর করতে অনেক বেশি পরিমাণ সাহায্য করে এবং এর ভিতরে থাকা গ্লুকোজ যা ব্রেনের খাবার হিসাবে সরাসরি দেহে প্রবেশ করে, তাই আমরা গাজরকে খাবার হিসাবে রাখতে পারি এবং এটি খুবই গুরুত্বপূর্ণ এবং পুষ্টিকর একটি সবজি। পুষ্টিকর একটি সবজি। এটি আমরা কিভাবে খাবো? গাজরকে সুন্দরভাবে আমরা কুচি করে কেটে এটি আমরা সকালের নাস্তা হিসাবে ব্রেকফাস্টের সময় রাখতে পারি এবং এটি ব্রেকফাস্টের সময় এছাড়াও রান্না করেও গাজর খাওয়া যায়। তবে এর ভিতরে যে ভিটামিন সি উপাদান, এটি কিন্তু সাধারণত রান্না করলে নিউট্রালাইজ হয়ে যায়, তাই আমরা এটি এভাবে না খেয়ে কাঁচা অবস্থায় খেলেই সবচেয়ে বেশি ভালো ফলাফল লুফে নিতে পারি।
চতুর্থ নাম্বারটি হচ্ছে আমরা রসুন খেতে পারি। রসুনকে সাধারণত রসুনের ভিতরে কিছু বিশেষ উপাদান আছে, অ্যালিসিন নামক একটি বিশেষ উপাদান রসুনে থাকার কারণে এটি কিন্তু আমাদের ব্রেনের ভিতরে যে স্ট্রেসের যে একটি বিশেষ উপাদান সেটি হচ্ছে কর্টিসল বাড়ায়। স্ট্রেস বেশি হলে, মানসিক চাপ বেশি থাকলে তখন এই কর্টিসল হরমোনকে, কর্টিসল নামক এই বিশেষ হরমোনকে কমিয়ে নর্মাল লেভেলে ফেরাতে সাহায্য করে অ্যালিসিন। তাই আমরা রসুন খেতে পারি। রসুন খেলে আমাদের স্ট্রেস ফ্রি থাকবে এবং ব্রেন এর পাওয়ার অনেক বেশি পরিমাণ বৃদ্ধি পাবে এবং ক্রিয়েটিভিটি লেভেল বহুগুণে বৃদ্ধি পাবে। রসুন সিদ্ধ আকারেও খাওয়া যায় কিংবা দুই থেকে তিনটি রসুন দুই থেকে তিনটি রসুন সকালবেলা উঠে আমরা চিবিয়ে খেতে পারি, খুব ভালো ফলাফল পাওয়া যায়। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।